শাবাশ শাবাশ।
আমার একটা
তুই জড়ি ধর ওকে।
ওই গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড মাখানো রং যদি আমার গায়ে লাগে তাহলে
দে দে দে। Happy Holi.
হয়ে গেছে হয়ে গেছে।
নিয়ে আয় এবার।
দে দে শাবাশ।
Holi Holi.
দীপককে দেখ।
Happy Holi,
Happy Holi, happy Holi,
happy Holi,
happy Holi. কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। Happy Holi, কোনো Happy Holi না।
ভাই Happy Holi, Holi হ্যাঁ।
আমার মুখের বিগড়ি চল
চল টাকা টাকাবি তো, টাকাবি তো তুই, টাকা আগে, টাকা তুই আগে টাকা
রং মাখিয়ে দিয়ে Happy Holi করছে, আমি রাখাবই না। রং মাখিয়ে দিয়ে Happy Holi, Happy হোলিতে হবে না, এ হোলিতে হ্যাপি নেই,
টাকা। হ্যাপি হোলিতে কি এ হোলিতে
এ হোলিতে হ্যাপি নেই। আমি তোমার জোর করে রং মাখানো হয়েছে,
কি হোলিতে হ্যাপি বল? Happy Holi বল, Happy Holi বলবি তো?
কোনো হ্যাপিতে Holi নেই এখানে।
কেন Happy Holi নেই কেন?
জোর করে রং মাখা এসব হবে না, জোর করে রং মাখানো।
কিছু বলবে আপনি?
জয় গুরু, জয় গুরু, Happy Holi.
জয় গুরু, Happy Holi. হোলিতে হ্যাপি নেই তাই তো? তো কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম রং খেলতে। আজকে দোল পূর্ণিমার সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। তো সকাল সকাল উঠে বেরিয়ে পড়লাম সৌভিকদের বাড়ির উদ্দেশ্যে। চলো সৌভিকদের বাড়ি যাওয়া যাক। তো এই সৌভিকদের বাড়ি আসার পরেই দেখতে পাচ্ছ সবাই রং মাখিয়ে দিল এবং এখান থেকে রং মাখার পর আমরা যাব সুরজিৎদের বাড়িতে। চলো তো সৌভিকের গাড়িতে করে সোজা সুরজিৎদের বাড়িতে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ সুরজিতের ঘরে গেলাম, কিন্তু সুরজিৎ বাড়িতে নেই, গোপাল নিয়ে বেরিয়েছে। চলো আমরাও যাব সুরজিতের সাথে, গোপাল নিয়ে ঘুরবো। চলো যাওয়া যাক যেখানে গোপাল নিয়ে আছে সেখানে। কই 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 গোপাল কই মাধুর?
এনে আবির দিলে।
ওই তো ওইটাই ওইটাই।
ও এটা কি?
ওটাও খাবে?
এটা ননি গোপাল। যা রে, আমার কাছে টাকা নেই যে।
আরে ঠিক আছে নে, পরে লাড্ডু এনে দিয়ে যাস, খেয়ে নেবে।
এই দেখো গোপাল।
ফেলি দে।
আমার ওর থেকে একটু ছোট। ও ওরা তো বড়।
হাত ছড়া ভালো করে,
আমার একটা
এ তো বড় একটা, ছোট একটা না।
বড় গোপাল ওটা মাখিয়ে দে। এই যে এখন আমরা গোপাল নিয়ে ঘুরছি, দেখতে পাচ্ছ তোমরা। দেখো সুরজিৎ, আমরা সবাই মিলে দেখো গোপাল নিয়ে ঘুরছি এখন।
ছাড়া ওরা আগে আগে চলে যাচ্ছে।
বাড়ি নেই কেউ।
না আবির দাও, আবির আবির দাও। হ্যাঁ এরকম আবির আছে।
তো গাইজ আমাদের গোপাল নিয়ে ঘোরা হয়ে গেছে। এখন এখান থেকে বেরিয়ে যাব তাপসদের বাড়ি। আগে রং নেবো, তারপর এখান থেকে বেরিয়ে যাব তাপসদের বাড়ি। তো সৌভিক আর আমি এখান থেকে রং নেব, রং নেওয়ার পর সোজা তাপসদের বাড়ি। তাপসকে গিয়ে এখন রং মাখিয়ে পুরো ভূত করে দেবো। চলো সোজা এখান থেকে বেরিয়ে তাপসদের বাড়ি। তাপস ঘরের মধ্যে আছে, ঘর থেকে বেরোচ্ছে না, তার জন্য তাপসদের বাড়ি গিয়ে তাপসকে আচ্ছা করে রং মাখিয়ে তারপর আমরা বেরিয়ে যাব অন্য জায়গায় ঘুরতে। চলো যাওয়া যাক তাপসদের বাড়িতে।
মুখে দিয়ে এক জায়গায় মাথায় দিস না, কারণ দেখ চোখের ইয়ে আছে।
চলো এই এদিকে আয়, বেরিয়ে আয়, ভদ্রভাবে বেরিয়ে আয়।
আমি খাইনি এখনো কিছু।
খাইছি তো আমি কি করবো? আমরা একদম এই সবই খাই। দেখ এই দেখ, ঘরে ঢুকবি, ঢোক।
চোখে লাগবে, চোখে লাগবে। চোখ বন্ধ কর, চোখ বন্ধ।
চোখে লাগবে মানে রং মং পড়বে মানে। Happy Holi. টাকা ভাই, টাকা তাপস টাকা। সকালবেলা ঠিক আমার এরকম চিহ্ন হয়েছিল, দেখবি ফটো দেখবি? সকালবেলা ঠিক আমার এমন লাগছিল, ঠিক এমন লাগছিল সকালবেলা, আমার এই ভূত লাগছে। তো গাইজ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। চলো পুরো রাস্তা ঘুরবো, কোথায় কি রং খেলা হচ্ছে সমস্তটা দেখবো। আশা করি ভিডিওটাকে স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো। Happy Holi জামাই, Happy Holi জামাই, Happy Holi জামাই, Happy Holi জামাই, Happy Holi বাচ্চা লোক,
এরা যদি রং দেয়
Happy Holi, Happy Holi. মার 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 রং মার রং মার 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 মার। মার রং মার পিছনে মার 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 পিছনে মার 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 ওকে মার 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 ফাটা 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 এর মাথায় এর মাথায় এর মাথায় এর মাথায় মার এর মাথায় মার যা Happy Holi.
দাঁড় করে দিয়েছে।
মার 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 রং মার রং মার, মগ দিয়ে মার, মগ দিয়ে মার মার মার, শাবাশ শাবাশ, মার মার, শাবাশ শাবাশ, মার মার, শাবাশ শাবাশ।
চশমা খুলে গেছে
চশমা কই?
ওইদিকে ওইদিকে।
চশমা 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 দিয়ে যা, চশমা দিয়ে যা, চশমাটা করে দি।
মারে সেই মার।
কোনো মারলিটাকে একদম মুখ যা, চশমাটা দে, তোরটা দে।
না না চলো তুমি। এই দে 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 দে, মার মার, দে দে দে, দিবি তো।
সামনে দে, সামনে দে, সামনে দে।
আরে দে, আমি বলছি দে।
আরে দে না।
এ বাবা দিতে বলছি তো। এ কি করবে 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 করবে, বাচ্চারা কই? দাঁড় কর দাঁড় কর দাঁড় দাঁড় কর দাঁড় দাঁড় কর।
রং কো
কেউ দিচ্ছে না রং, ওই সামনে বাচ্চা তো যেখানে যেখানে।
রং যদি বলে রং মাখাবো আমি দাঁড় করে দেবো, তোরা মার খাবি।
আরে বাস রে, এরাই খেলেছে, সাবাস সাবাস।
রং খেলা
দে রং দে এদের গায়ে, বালতি দিয়ে ঢেলে মার মার মার, পিছনে টার্গেট, পিছন টার্গেট পিছন, মার মার
মার মার মার। দাঁড়া দাঁড়া, আমি আমি তো আমার গায়ে আমার গায়ে লাগে না। এখানে কারো রং নেই জানিস তো, সব জল মিশানো। যা একবার মারলে না, একবার মারলে না।
মার দিব। দে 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 দে, পিছনে পিছনে দে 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 দে,
এটা জামাটা বেরিয়ে, শুধু জামাটাই বেরিয়েছে আর কিচ্ছু হয়নি। হ্যাঁ
মার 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 মার, পিছনে মার মার, পিছনে মার মার, পিছনে মার
আচ্ছা তুই চিল্লাবি না।
মার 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 মার, রং মার রং মার রং মার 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 রং মার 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 মার, কি হলো?
মার মার মার।
মার মার। Happy Holi, হোলিতে হ্যাপি নাই, Happy Holi, হোলিতে হ্যাপি নেই। তো গাইজ সারাদিন আমরা প্রচুর ঘুরলাম, খুব মজা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইজ ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, এখন স্নান করব, তারপর রেস্ট করব। চলো আজকের ভিডিওটা এইটুকুনি। এখন ক্লান্ত হয়ে পড়েছি, এখন একটু রেস্ট করবো, তারপর একটু ঘুমাবো। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।